আজকে বারবার নির্বাচিত বাংলাদেশের প্রধানমন্ত্রী, সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির কামনায় আজকের যে দোয়া মাহফিল, ইফতার মাহফিল, এই ইফতার মাহফিল আমার সহযোদ্ধা হাসমত আলী রেজার সৌজন্যে আজকে এটা হাসমত আলী এই আয়োজন করার জন্য আমি কালিহাতী উপজেলা যুবদলের পক্ষ থেকে ওকে ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ
ঐতিহ্যবাহী এলেঙ্গা পৌরসভার ৭ নং ওয়ার্ড আজকের মাদ্রাসা প্রাঙ্গণে আয়োজিত এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, এখানে উপস্থিত আছেন কালিহাতী উপজেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি মজনু ভাই, সহ সভাপতি সাবেক প্যানেল মেয়র এম.এ. বারেক, এলেঙ্গা পৌর বিএনপির সিনিয়র সহ সভাপতি আনোয়ার ফকির, সাংগঠনিক সম্পাদক জরুর ভাই, সিনিয়র যুগ্ম সম্পাদক শহীদুল সহ সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। ইফতারের সময় খুব ঘনিয়ে আসছে, আপনারা খাবার নিয়ে বসে আছেন ইফতারের অপেক্ষায়। আমরা ১৭টি বছর এইভাবে খোলা মাঠে ইফতার করতে পারি নাই। বিগত আওয়ামী সরকার আমাদের ইফতার করতে দেয় নাই, কোনো দোয়া মাহফিল করতে দেয় নাই। মসজিদে খুতবাও তাদের নির্ধারিত ছিল যে এই খুতবার বাইরে কোনো খুতবা পড়া যাবে না। আমরা মুসলমান, মুসলমান হয়ে আমরা কোরআনের আলোকে আমরা আলোকপাত করব, সেটাই বিগত সরকারের সময় আমরা করতে পারি নাই। আজকে আল্লাহর কাছে করছি যে স্বৈরাচারী শেখ হাসিনা অন্যায়, অত্যাচার, নিপীড়ন, জুলুমবাজ, আমাদের মিথ্যা মামলা দিয়ে এদেশের মানুষের সাথে যেভাবে মুসলমানদের সাথে অত্যাচার অন্যায় করেছে, তার শাস্তি উনি পেয়েছে, এই দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে। ভাইরা আমার, আমি শুধু আরেকটি কথা বলবো, এই চিনামুড়া খলিল সাহেবের গ্রাম, আপনাদের প্রাণপ্রিয় চেয়ারম্যান ছিলেন, আমাদের চেয়ারম্যান ছিলেন, দীর্ঘদিন উনি চেয়ারম্যান করেছেন। ওনার বেহেশতি আত্মার মাগফিরাত কামনা করছি। এই গ্রাম বিএনপি বাদলুর রহমান খান, উনি কিছুদিন আগে ইন্তেকাল করেছেন। দোয়া করে আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করে। এবং কালিহাতীর মা মাটি মানুষের নেতা বেনজির আহমেদ টিটুর পক্ষ থেকে আপনাদের সালাম জানাই এবং আগাম ঈদের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলবেন আমাদের মহেলা গ্রামের কৃতি সন্তান, সাবেক এলেঙ্গা পৌরসভার প্যানেল মেয়র, কালিহাতী উপজেলা বিএনপির সম্মানিত সহসভাপতি, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব।
আমাদের সফল নেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় জনাব হাসমত আলী রেজার সৌজন্যে চিনামুড়া গ্রামে এই ইফতার মাহফিলে উপস্থিত আছেন রশিদ মিনু উপস্থিত আছে। এলেঙ্গা পৌরসভার বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, কৃষক দল সহ কালিহাতী উপজেলা যুবদল, ছাত্রদল, শ্রমিক দল সহ সকল নেতৃবৃন্দ এবং সিনামুরা গ্রামের প্রিয় মানুষগুলা। আসলে বক্তব্য দেব না, বক্তব্য দেওয়ার কথাও না, আমি শুধু একটি কথাই বলবো। দীর্ঘ 17টি বছর আমরা যেভাবে এই আওয়ামী দোসরদের, আওয়ামী সন্ত্রাসীদের দ্বারা নির্যাতিত হয়েছি, সেই নির্যাতনের একটা উপায় ছিল, একটা মাত্র একটা কারণ ছিল, সেটা হলো ইফতার মাহফিল। এই ধর্মীয় অনুষ্ঠান ইফতার মাহফিল, সারাদিন শেষে আমরা রোজা থাকবো, রোজা রেখে দিন শেষে একটু একত্রিত হয়ে, বিএনপির নেতা কর্মীরা একত্রিত হয়ে একটু খিচুড়ি আয়োজন করেছি, সেটাও করতে দেয় নাই। সেই খিচুড়ি আপনারা
থেকে আমি আজকে এই পর্যন্ত আসছি অনেক পরিশ্রম করে আপনাদের দোয়ায়। এই রাজনীতি করতে গিয়ে অনেক অত্যাচার নির্যাতন আমার ভোগ করতে হয়েছে। আপনারা জানেন বিগত আন্দোলন সংগ্রাম, আমার বাড়ি ঘরে ঘেরাও থেকে শুরু করে বিভিন্নভাবে অত্যাচার নির্যাতন করছে। আমি সেদিকে যাব না। আমি রাজনীতি করি দেশনেত্রী বেগম খালেদা জিয়া। একটা কথা মনে রাখবেন, আমাদের গ্রামের যারা উপস্থিত হয়েছেন, আমি রাজনীতি করি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার, দেশনায়ক তারেক রহমানের। তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারা কালিহাতীতে যাকে মনোনীত করেছেন তার পিছনেই তো আমার রাজনীতি করার কথা নাকি? নাকি অন্য কারো পিছনে রাজনীতি করার কথা? দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান যাকে কালিহাতীতে মনোনীত করেছেন, সাংগঠনিক দায়িত্ব দিয়েছেন, আমি তার পিছনে রাজনীতি করেছি, করতেছি অদ্যাবধি পর্যন্ত। আমি ভবিষ্যতেও করব। আমার কথা হচ্ছে, আমি বর্তমান কালিহাতী উপজেলা বিএনপির সাংগঠনিক অভিভাবক, কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক। শাহজাহান সিরাজ এক সময় কালিহাতীতে নেতৃত্ব দিয়েছেন, বিএনপির ভাইস চেয়ারম্যান ছিলেন। তারপরে যদি বিএনপির কোনো বড় পদ কালিহাতী থেকে পেয়ে থাকেন, তিনি হচ্ছেন বেনজির আহমেদ টিটু ভাই। আমি বেনজির আহমেদ টিটু ভাইয়ের নেতৃত্বে আমি রাজনীতি করি। যেহেতু তারেক রহমান তাকে দায়িত্ব দিয়েছেন, আগামী দিনে বেনজির আহমেদ টিটু ভাইকে দল মনোনয়ন দিবে এবং আপনারা ঐক্যবদ্ধভাবে ধানের শীষ প্রতীকে বেনজির আহমেদ টিটু ভাইকে এমপি নির্বাচন করবেন এবং সকল উন্নয়ন কর্মকাণ্ডে বেনজির আহমেদ টিটু ভাই আপনাদের পাশে থাকবে, আমাদের পাশে থাকবে। এটুকুন বলে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আপনারা অল্প সময়ে যারা আজকে এই ইফতার মাহফিলে উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, নতুন প্রজন্মের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, কালিহাতীর সাংগঠনিক অভিভাবক বেনজির আহমেদ টিটু ভাই জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন কালিহাতী।
সেই চুলায় আগুন দিয়েছে। এই আওয়ামী দোসররা, আওয়ামী পুলিশ বাহিনী সহ এলাকার যে দোসর আছে আওয়ামী লীগ, তারা সহ এই কাজগুলো করেছে। এইভাবে নির্যাতন নিপীড়ন চালিয়েছে আমাদের উপরে। কাজেই আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। কিন্তু ছাড় দিয়েছিলেন, তাদের বাড়াবাড়ি চরম পর্যায়ে পৌঁছে গিয়েছিল। আল্লাহ তাদের এমনভাবে এমন শিক্ষা দিয়েছেন যে তারা সকল স্তরে শুধু প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নয়, এই দেশের পৃথিবীর ইতিহাসে মনে হয় একমাত্র প্রমাণ বাংলাদেশের যে বায়তুল মোকাররমের খতিব উনিও পালিয়েছে। চিন্তা করেন যে এই দেশের আওয়ামী লীগ যারা করে তারা কি পরিমাণ পাপ তাদের মধ্যে ঢুকে গিয়েছিল যে মসজিদের ইমাম পর্যন্ত পালাইতে হয়। তাতে আমি কথা বাড়াবো না, আমি আপনাদের কাছে শুধু অনুরোধ করব, আমাদের সাবেক 3 নম্বর ওয়ার্ড 8 9 6 7 8 9, এই সাবেক 3 নম্বর ওয়ার্ড, বর্তমানে হলো 7 8 9, এই 3 ওয়ার্ডের মানুষ আমরা বিএনপি প্রেমী মানুষ, আমরা সকলে বিএনপি, ম্যাক্সিমাম মানুষ আমরা বিএনপি করি। আমাদের সময় এসেছে, আসুন আমরা যেন প্রমাণ করতে পারি সামনের দিনে আমাদের নেতা কালিহাতী উপজেলা বিএনপির অভিভাবক, ঢাকা বিএনপি, ঢাকা কেন্দ্রীয় বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক বেনজির আহমেদ টিটু সাহেব আগামী সংসদ নির্বাচনে প্রার্থী হয়ে আসবেন ইনশাল্লাহ। সেই নির্বাচনে আমরা যেন দেখিয়ে দিতে পারি আমরা অতীতে বিএনপি ছিলাম, বর্তমানে বিএনপি আছি, ভবিষ্যতে বিএনপি থাকবো এবং এই এলাকা একটা বিএনপির ঘাঁটি এবং বেনজির আহমেদ টিটু ভাইয়ের ঘাঁটি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান যে বার্তা দিয়েছেন সেই কথা আপনার কাছে উপস্থাপন করবো। ভাই আমার, আপনারা জানেন বিগত 10-16 বছর এই দেশে ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা আন্দোলন করছি, সংগ্রাম করছি। শুধুমাত্র তারেক রহমানের নেতৃত্বে, তারেক রহমানের দিক নির্দেশনায় আজকে সেই ফ্যাসিস্ট সরকার দেশ থেকে বিতাড়িত হয়েছে। এখন আমরা মুক্তভাবে আপনাদের মাঝে আসতে পারছি, কথা বলতে পারছি। আমাদের নেতা তারেক রহমান সাহেব বার্তা দিয়েছেন, রাজনীতি করতে হলে জনগণের মন জয় করে রাজনীতি করতে হবে। আমি তাই তারেক রহমানের পক্ষ থেকে কালিহাতী অভিভাবক, রাজনৈতিক নেতা, কেন্দ্রীয় নেতা বেঞ্জামিন টুডুর পক্ষ থেকে আপনাদের সেই বার্তা দিচ্ছি। বিএনপি নেতা ভাইরা, সমস্ত নেতা বলতে চাই, আপনারা
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. اللهم أجرنا من النار يا رب العالمين. يا الله, পবিত্র মাহে রমজান মাস, সারাদিন মাহে রমজানের রোজা রাখিয়া আয় আল্লাহ, তোমার রোজাদার ব্যক্তিগণ ইফতার সম্মুখ নিয়ে তোমার শাহী দরবারে দুটি হাত উত্তোলন করেছে। ও রব্বুল।
আলামিন, কবুলিয়তের সময় তোমার দরবারে হাত উত্তোলন করেছি, দয়া করিয়া মেহেরবানি করিয়া সকল রোজাদারের রোজা তুমি কবুল করে নাও। ইয়া রব্বুল আলামিন, আয় আল্লাহ, বিশেষ করিয়া আল্লাহ, আয় আল্লাহ ভাই, আয় আল্লাহ, যেই উদ্দেশ্য নিয়ে, যেই মাকসাদ নিয়ে আজকে এই খানাপিনা দোয়ার আয়োজন করেছে, ইফতারের আয়োজন করেছে, ও রব্বুল আলামিন, আয় আল্লাহ, তার সহধর্মিণী, আয় আল্লাহ, পবিত্র কুরআনুল কারীম থেকে সূরা ফাতিহা থেকে স্ত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ তুমি শারীরিকভাবে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করো। ইয়া রব্বুল আলামিন, আয় আল্লাহ, ইফতারকে কবুল করিয়া, রব্বুল আলামিন, কুরআনুল কারীমকে খতম কবুল করিয়া, আয় আল্লাহ, বেগম খালেদা জিয়াকে আল্লাহ তুমি পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করো। ও রব্বুল আলামিন, দেশ নায়ক তারেক রহমান, ও রব্বুল আলামিন, তাকে তুমি নেক হায়াত দান করো, ফিতনা থেকে দূর করে দাও। আয় আল্লাহ, সুস্থ ব্যক্তিদের হাতে আল্লাহ তুমি ক্ষমতা বুঝিয়ে দাও। ইয়া রব্বুল আলামিন, আয় আল্লাহ, আয় আল্লাহ, তার মায়ের কবরটা তুমি জান্নাতের বাগান বানাও। আয় আল্লাহ, আমরাও যারা হাত উত্তোলন করেছি, আমাদেরও ময় মুরব্বী যারা কবরের বাসিন্দা হয়ে গেছে, আয় আল্লাহ, মাহে রমজানের উসিলায়, আয় আল্লাহ, আমাদের মা বাবার কবরগুলো তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। ইয়া রব্বুল আলামিন, আমাদের দোয়া কবুল করেছো, এই আশা নিয়ে, এই আকাঙ্ক্ষা নিয়ে, আয় আল্লাহ, তোমার দরবার থেকে আমরা হাত নামাইতেছি। রব্বুল আলামিন, তোমার দরবার থেকে হাত নামানোর পূর্বে, আয় আল্লাহ, তোমার কাছে আরেকটি আরজি জানাই। আয় আল্লাহ, মাহে রমজানের বাকি রোজাগুলো যেন আমরা সঠিকভাবে আদায় করতে পারি, সেই তৌফিক দাও। ইয়া ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।